এটা হলো আমার গুরু আশ্রম। এখানে আজ থেকে নামযজ্ঞ মহোৎসব শুরু। তাই এখন আমরা সবাই মিলে যাব গঙ্গা থেকে গঙ্গা জল বরণ করে আনতে। তার আগে প্রভু শয়নে ছিলেন, তাই সব প্রভুকে জাগাচ্ছেন। আমার যে গুরুজি, ওনার এক ভাই, ইনিও প্রসাদভোজী। দেখো কত সুন্দর রাধা গোবিন্দের লাইটের জন্য আমি ভালোভাবে দেখাতে পাচ্ছি না। দেখো চারিদিকে প্যান্ডেল ট্যান্ডেল সব রেডি হয়ে গেছে, যে যার মতো কাজ করছে। যে তুলসী মহারানী বিরাজমান করবে সেটা, তারপর আমরা গঙ্গা বলতে যাব যেটা যেটা নিয়ে। দেখো এখানে শ্রী বানানো হয়েছে, পুজোর সব সামগ্রী একে একে সব গোছানো। দেখো বরণডালা, এদিকে আমার এক কাকিমা মানে গুরুদেবের ভাই বউ, গুরুজির ভাই বউ, উনি ধুনুচি ধরাচ্ছেন। আর এক কাকিমাও, উনিও যাবেন ইনিও যাবেন কুলো মাথায় নিয়ে। আমরা সবাই পিছন পিছন যাব। এই গুরুজির মানে সবই নিজেদের লোক, ভক্ত সবাই, শিষ্য, যে যার মতো কাজ করছে। তাহলে দেখো এই হচ্ছে আমার গুরুজি, এই যে বাঁশের খুঁটি ধরে দাঁড়িয়ে আছেন, এই আমার গুরুজি। ওনার শরীর খুব অসুস্থ, তবুও এই নামযজ্ঞ করছেন। হাই সুগার, ওনার পায়ের সমস্যা, অনেক কিছু। উনি গৃহত্যাগ করেননি ঠিকই, কিন্তু বিবাহ করেননি। উনি সংসারেই থেকেই সেবা পূজা করেন। Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare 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 Ram Hare Ram. আমরা গঙ্গা বলতে যাচ্ছি, আর এখানে দেখো বহু ভক্ত সবজি বানাচ্ছে, সবাই প্রসাদ পাবে রাত্রে, সেই জন্য দেখো আমরা নাম গান করতে করতে যাচ্ছি গঙ্গা বলতে। Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Krishna Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এখানে আমরা একটা সরোবরে গঙ্গা বলতে এসেছি, তাই ভিডিওটা না করে পারলাম না। এত সুন্দর মনোরম দৃশ্য সরোবরটা দেখো, চারি সাইড দিয়ে গাছের ছায়াগুলো পড়েছে, এদিকে সূর্য অস্ত যাচ্ছে তার ছায়াও পড়েছে, মানে আর কি বলবো, ভাষা নেই বলার। এদিকে গঙ্গা পুজো হচ্ছে, এদিকে আমার যে গুরুজি ওনার ভাই উনি গঙ্গা পুজো করছেন। দেখো সব আয়োজন, ওনার স্ত্রী ওনার ভাই বউ, আমরা শিষ্যরা সবাই মিলে গেছি। দেখো সবাই মিলে কেউ ভিডিও করছে, কেউ দাঁড়িয়ে দেখছে, কেউ নাম গান করছে। তাহলে দেখতে থাকো।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব ব্রহ্ম তস্মৈ গুরুভ্যো নমঃ।
হরে কৃষ্ণ
হয়েছে? ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বেনায় গোবিন্দায় নমো নমঃ। ওম তপ্তকাঞ্চ গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বমণি সুতাদেবী রাধা হরিপ্রিয়ে। ওম কেশব অনন্ত গোবিন্দ পদ্মনাভ হরগিম নারায়ণ বাসুদেব পুণ্যকাকং নমঃ গোবিন্দায় নমঃ। ওম জয় ওম সদ্যপাত সংহতি সদ্য।
এখন গঙ্গাকে পুজো করে আরতি করে গঙ্গা জল কলসিতে ভরা হচ্ছে। ভরে এখন আমরা বাড়ির দিকে রওনা দেব, মানে আমার গুরু আশ্রমের দিকে রওনা দেব। গঙ্গা জল ভরা হয়ে গেল, এবার আমরা রওনা দেব। একে একে সব গুছিয়ে ধুয়ে টুয়ে নেওয়া হচ্ছে, আমরা রওনা দেব। এরই মাঝে মানে সরোবরটার ওপাশে রেল লাইন, দেখো একটা ট্রেন যাচ্ছে, লোকাল ট্রেন। এটা হচ্ছে বনগাঁ রানাঘাট, রানাঘাট থেকে বনগাঁর দিকে যাচ্ছে। দৃশ্যটাও আমি একটু ভিডিও করে নিলাম, তারপর আবার আমরা রওনা দিলাম। হরে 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 রাম, হরে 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 রাম। হরে হরে হরে।
গঙ্গা ভরে আসার পর গুরু বন্দনা চলছিল, তার মধ্যে ভাগবত পাঠক এসে গেছেন। এই পাঠক আমাদের পরিচিত, গুরু আশ্রমে সেবাইতের কাজ করেন বহু বছর ধরে। আমি জানতাম না যে ইনি পাঠও করেন, তাই আজ এনার মুখে আমি প্রথম পাঠ শুনব। দেখি কেমন পাঠ করে, কি পাঠ করে। তারপর ইনি সব পূজার আচার বিধি শেষ করে মানে ওনার মতো উনি সব কিছু পুজো আশ্রা, তুলসী মহারানীকে, ভাগবতকে সব পূজা অর্চনা করে করছেন, সেই ভিডিও করলাম। তারপর উনি বলতে চাইলেন যে পূজা অর্চনার পরে যে গৌর কথা শোনাবেন। শুনে আমার মন তো পুরো উল্লাসে মনে হচ্ছিল আমি নৃত্য করি আনন্দে। আমি গৌর কথা শুনতে খুব ভালোবাসি, সেই জন্য তাই আমি মন দিয়ে গৌর কথা শুনেছি। কিন্তু মনে আরও আশা থেকে গেছে, যদি অনন্ত অনন্ত কাল ধরে আমি এইভাবে গৌর কথা শুনে চলতে পারি তাহলে আমার জীবন সার্থক হবে।
হরি হরি। বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ,
বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, বাসী যত বৈষ্ণবের গণ,
প্রথমে বন্দনা করি সবার চরণ।
প্রথমে বন্দনা করি সবারই চরণ।
নীলাচলবাসী যত মহাপ্রভুর গণ,
নীলাচলবাসী যত মহাপুরুষগণ,
ভূমিতে পড়িয়া বন্দি সবার চরণ।
ভূমিতে পড়িয়া অতি সবারই চরণ।
নবদ্বীপবাসী যত গৌরাঙ্গের গণ,
প্রবাসী যত গৌরাঙ্গের মন,
সবার চরণ বন্দি হইয়া প্রণত।
চরণ বন্দি হইয়া।
আর এক চক্রাবাসী যত নিতায় কিঙ্কর, সবার চরণ বন্দি হইয়া প্রণত। আর মহাপ্রভুর গণ যত গৌর দেশে স্থিতি, সবার চরণ বন্দি হইয়া প্রণতি। আর যে দেশে যেখানে বৈশে মহাপ্রভুর গণ, আমি ঊর্ধ্ব বাহু করি বন্দি সবার চরণ। আমার একটাই গো, জয়ছে রাধা তৈছে কৃষ্ণ। তাহলে ইচ্ছাটি কি? ইচ্ছাটি হলো এখানে বিশ্রাম দেওয়া হলো। জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধা। জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র। জয় জয় রাধা রমণ রাস বিহারী শ্রী গোকুলানন্দ। জয় জয় রাধা কান্ত রাধা বিনোদ।
এবার প্রভুর আরতি শুরু হয়েছে।
এবার অধিবাস শুরু হয়েছে। অধিবাস শেষ হলে প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে বাড়ির দিকে রওনা দেবো। কাল ভোর থেকে নাম শুরু হয়ে যাবে, মহামন্ত্র নাম।